সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও পার্থ অর্পিতার সমস্ত রেকর্ড ভেঙে রাজ্যে বস্তার বস্তা টাকা উদ্ধার, জানিয়ে রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে দিন দিন রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। আর বাংলায় নির্বাচন মানেই টাকার খেলা। আর এবার নির্বাচনের কয়েক মাস আগেই আবারও রাজ্যে একেবারে বস্তার বস্তা টাকা উদ্ধার, এবং এই টাকার সঙ্গে বা এই দুর্নীতির সঙ্গে একাধিক বড় মাথার যুক্ত থাকারও অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এখনও পর্যন্ত জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। আর এই তদন্ত করতে গিয়ে একের পর এক প্রভাবশালী শাসক দলের হেভিওয়েট নেতা মন্ত্রীদের নাম উঠে আসছে। কারা দুর্নীতি করে টাকা দিয়ে নিয়েছিল, কারা সাদা খাতার বিনিময়ে চাকরি পেয়েছে, এই রকম একাধিক চাঞ্চল্যকর তথ্য সিবিআই তাদের চার্জশিটে তুলে ধরেছে। শুধু তাই নয়, সিবিআইয়ের তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে জৈনিক অভিষেক ব্যানার্জির নামও উঠে এসেছে। অভিষেক ব্যানার্জিও নাকি কালীঘাটের কাকুর কাছে পনেরো কোটি টাকা দাবি করেছিল, কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি তা নিয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত প্রকাশ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই নিয়ে সিবিআইকে আক্রমণ করতেও ছাড়েনি তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনে তার ভাবমূর্তিকে নষ্ট করার জন্যই সিবিআই তার নাম নিয়েছে। এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আবার রাজ্যে টাকার পাহাড়, বস্তার বস্তা টাকা উদ্ধার। আর এই টাকার পেছনে কে রয়েছে দর্শক দেখুন। টেক সাপোর্ট দেওয়ার নামে প্রতারণা, কল সেন্টারের মালিকের বাড়িতে হানা দিয়ে একেবারে বস্তার বস্তা কোটি কোটি টাকা উদ্ধার করল বিধাননগর পুলিশ। যা খবর, দীর্ঘ তল্লাশিতে প্রায় তিন কোটি তিন লক্ষ টাকা উদ্ধার হয়েছে, যা দেখে একেবারে কার্যত চক্ষু ছানা বড়া পুলিশ আধিকারিকদের। এছাড়াও প্রচুর সোনার গহনাও উদ্ধার হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে, যার আনুমানিক মূল্য কয়েক লাখ টাকা বলে দাবি পুলিশের শীর্ষ আধিকারিকদের। বিপুল এই টাকার উৎস কি জানতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। শুধু কি প্রতারণা, নাকি এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র আছে, নাকি এর পেছনে আরও বড় বড় মাথারা রয়েছে, কার হাত রয়েছে এই বড় মাথার ওপরে, সেটাই এখন খোঁজ করছে আধিকারিকরা। তবে বিধাননগর পুলিশ কমিশনারেটের অনুমান, কল সেন্টারের পেছনে বড়সড় আন্তর্জাতিক কোনো যোগ রয়েছে, আর সেই সূত্রেই এখন পৌঁছানোর চেষ্টা করছে আধিকারিকরা। ইতিমধ্যেই এই ঘটনায় কল সেন্টারের মালিক সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দফায় দফায় তাদের জেরা করা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত, তাদের ওপরে কোন বড় মাথার হাত রয়েছে, এটা কিন্তু জানার জন্য দফায় দফায় তাদেরকে জেরা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, টেক সাপোর্ট দেওয়ার নাম করে আমেরিকার নাগরিকদের বোকা বানানো হতো। ওই কল সেন্টারের কাছে একটি ডেটাবেস ছিল, আর সেখান থেকে তথ্য নিয়ে মানুষকে বোকা বানানোর কাজ ওই সংস্থা চালাতো। সেই অভিযোগের ভিত্তিতেই ওই কল সেন্টারে হানা দেয় পুলিশ আধিকারিকরা। বেশ কিছু নির্দিষ্ট অভিযোগে ওই কল সেন্টারে হানা দেয় পুলিশ। সেখান থেকে একাধিক নথি এবং একাধিক কম্পিউটার উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, সেখান থেকে প্রায় সাতষট্টি লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ আধিকারিকরা। ধৃতদের জেরা করে আজ শুক্রবার চীনা পার্কের একটি ফ্ল্যাটে হানা দেয় তদন্তকারীরা। দীর্ঘ তল্লাশি শেষে হঠাৎ করে ওই ফ্ল্যাটের একটি ঘর থেকে কয়েকটি বাক্স উদ্ধার হয়, আর তা খুলতেই একেবারে অবাক হয়ে যান তদন্তকারীরা। দেখেন রাশি রাশি থরে থরে টাকা সাজানো রয়েছে। শুধু তাই নয়, বেডরুমের ফল সিলিং থেকেও কোটি কোটি টাকা উদ্ধার করেছে তদন্তকারীরা। উদ্ধার হওয়া সমস্ত নোট পাঁচশোর। পুলিশ আধিকারিকরা জানিয়েছে, সব মিলিয়ে ঘটনায় মোট টাকার পরিমাণ তিন কোটি সত্তর লক্ষ টাকা। যদিও আর কোথায় কোথায় টাকা লুকোনো আছে বা টাকা লুকোনো আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে। এমনকি বিটকয়েনের মাধ্যমেও ও বহু লেনদেন হয়েছে বলে সূত্র মারফত খবর পেয়েছে পুলিশ আধিকারিকরা। পরে তা সাদা করা হয়েছে। ফলে গোটা ঘটনা ঘটনায় পুলিশ যথেষ্ট গুরুত্ব দিচ্ছে বলেও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সামনেই যখন বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি, একাধিক দুর্নীতি ইস্যুতে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আবারও রাজ্যে টাকার পাহাড় নিয়ে কার্যত প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। কারণ টেক সাপোর্ট দেওয়ার নামে একেবারে গভীর প্রতারণা। কল সেন্টারের মালিকের বাড়িতে হানা দিয়েই একেবারে বস্তার বস্তা টাকা উদ্ধার পুলিশের। দীর্ঘ তল্লাশিতে প্রায় তিন কোটি সত্তর লক্ষ টাকা উদ্ধার হয়েছে এবং আরও প্রচুর পরিমাণে সোনা দানা, এছাড়াও বিটকয়েনও উদ্ধার হয়েছে। এছাড়াও প্রচুর সোনার গহনা উদ্ধার হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় কয়েক লাখ টাকা বলে দাবি পুলিশের শীর্ষ আধিকারিকদের। বিপুল এই টাকার উৎস কি, কোথা থেকে এই টাকা এলো, কার মদতে চলছিল এত বড় দুর্নীতি চক্র, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। এতদিন পুলিশ প্রশাসন কি করছিল সেটাও কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। শুধু কি প্রতারণা, নাকি এর পেছনে রয়েছে অনেক কোনো বড় সড় ষড়যন্ত্র, সেটাও কিন্তু খোঁজ করছেন আধিকারিকরা। তবে বিধাননগর পুলিশ কমিশনারেটের অনুমান, কল সেন্টারের পেছনে বড়সড় আন্তর্জাতিক কোনো যোগ রয়েছে। আর এই এই সংস্থাগুলো একাধিক বড় মাথাদের কালো টাকা সাদা করতো বলেও অনুমান করছে কিন্তু পুলিশ আধিকারিকরা। তাই তারা কিন্তু জোর কদমে তদন্ত শুরু করেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।